सरकार की आमद, आका की आमद, मुस्तफा की आमद।
नूर ही से नूर का है सिलसिला, आला हजरत का ये मिसरा, कौन फैसल बन गया, आला हजरत का ये मिसरा, कौन फैसल बन गया, तू है ऐन नूर तेरा, सब घराना नूर का।
আজ 12ই রবিউল আওয়াল তথা বিশ্বনবীর আগমনী দিন বা জন্মদিন। ইসলামিক ক্যালেন্ডারে রবিউল আওয়াল মাসের 12 তারিখ আরব দেশের মক্কা শহরে জন্মগ্রহণ করেছিলেন পৃথিবীর সর্বকালের সেরা মহামানব ও শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ গোটা বিশ্বের ইসলাম ধর্মের মানুষদের কাছে অত্যন্ত খুশির একটি দিন। বিশ্বের বিভিন্ন প্রান্তে ইসলাম ধর্মের মানুষরা আজকের দিনটিকে নানান রকমভাবে উদযাপন করে থাকেন এবং সকলের সাথে আনন্দ ভাগ করে নেন। ঠিক তেমনই প্রত্যেকবারের ন্যায় এবারও দমদম এয়ারপোর্ট সংলগ্ন কৈখালীতে পালন করা হলো eidmiladunnabi. এদিন মণ্ডলগাঁথি জামে মসজিদ কমিটির পরিচালনায় ও মণ্ডলগাঁথি নাগরিকবৃন্দের সহযোগিতায় একটি বিরাট শোভাযাত্রার আয়োজন করা হয়, যেটি মণ্ডলগাঁথি জামে মসজিদ থেকে সকাল 9টা নাগাদ কৈখালীর ভিআইপি রোড সহ বিভিন্ন এলাকা পরিক্রম করে এবং সকাল 11:30 নাগাদ পুনরায় মসজিদের সামনে এসে উপস্থিত হয়। মসজিদের ইমাম সাহেব সকলের জন্য দোয়া, দরুদ ও সালাম পাঠের মাধ্যমে শোভাযাত্রার সমাপ্তি করেন। আপনারা দেখছেন সেই ছবি।
रजा ने भी कहा यही नबी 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 नबी। नूर ही से नूर का है सिलसिला, आला हजरत का ये मिसरा, कौन फैसल बन गया, आला हजरत का ये मिसरा, कौन फैसल बन गया, तू है ऐन नूर तेरा, सब घराना नूर का।
আপনারা দেখছেন কৈখালী মণ্ডলগাতির ছবি। আজ 12ই রবিউল আউয়াল উপলক্ষে বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আবির্ভাবের দিন আজ, আর সেই খুশিতেই কিন্তু মেতে উঠেছে গোটা বিশ্ব। আপনারা দেখছেন কৈখালী মণ্ডলগাতির ছবি। প্রতি বছরের মতো এবছরও এক বিরাট জুলুস আপনারা দেখছেন। এই জুলুস সকাল 9টায় মণ্ডলগাতি জামে মসজিদের সামনে থেকে গোটা এলাকা পরিক্রম করে ভিআইপি রোড সহ অন্যান্য আশেপাশের পাড়া সমস্ত কিছু পরিক্রমণ করে পুনরায় ঠিক 11:30 নাগাদ এই জুলুস, এই মহামিছিল চলে আসে মসজিদের সামনে এবং সেখানেই মসজিদের ইমাম সাহেব কিছু বক্তব্য রাখেন, কিছু নাত, কিছু গজল পড়েন, তারপরেই কিন্তু এই অনুষ্ঠান সমাপ্ত করা হয়।
सरकार की आमद, आका की आमद, मुस्तफा की आमद।